এই যে বন্ধুরা, এই যে দুই দিদির পেছনে আর আমি। নিরামিষ রেসিপি বন্ধুরা, পটল দিয়ে আলু দিয়ে। এই যে চলে এসেছি, এসে এখন চা tea party হবে, সিঙ্গারা। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল উইথ ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা আবার শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ভিডিও শুরু করেছি। সকালে বিছনা তুলেছি, ঘর ঝাড় দিয়েছি, ফুল তুলেছি, স্নান করে পুজো দিয়েছি, সিঁড়ি ঝাড় দিয়েছি, অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করেছি। ফুল তোলা, পুজো করা শেয়ার করিনি। এখন জলের বোতল ভরে নিলাম, এখন চা বসাবো, তারপরে রান্না হবে। যাই চলো, সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, থাম্বনেইল দেখে বুঝে গেছো। তা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নিশ্চয়ই ঢুকে গেছো এতক্ষণ। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে লাইক দিয়ে ভিডিওটা করো, কন্টিনিউ স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমাদের যে মূল্যবান সময়টা আমার চ্যানেলে দিয়ে আমাকে সাহায্য করার জন্য। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। আর এদিকে চা বসিয়ে দিলাম, আর আমি চায়ের সঙ্গে তো গুড় খাই, তাই একটু গুড় নিয়ে নিলাম। এই যে গুড় নিয়ে নিলাম। এখানে পনিরটা কেটে নিচ্ছি, পনির দিয়ে পটল দিয়ে করব। করে যাব তো বারাসাতে, প্রথমে ওষুধ আনতে যাব। আমি নিউ ব্যারাকপুরে ওষুধ আনতে যাই। যারা হাবড়া, বনগাঁ, কলকাতার মধ্যে থাকো তারা চিনবে, আর যারা মানে দেশের বাইরে থাকো তারা চিনবে না। তাও বলছি, আমি হলো নিউ ব্যারাকপুরে ওষুধ আনতে যাই, সেখানে ওষুধ নিয়ে তারপরে আমার বদ্দির ফ্ল্যাট হলো বারাসাত, বারাসাতে আমি যাব। বারাসাতে গিয়ে বদ্দির সঙ্গে থাকবো, বদ্দির বিয়ানো যাবে কালকে, তারপরে আমি বাড়ি আসব। আজকে তোমরা এই বেলাটা এখানকার ভিডিও পাবে, আমার বাড়ির ভিডিও পাবে, আর ওই বেলা সন্ধ্যার পরে বারাসাতের ভিডিও পাবে। যাই হোক, পনিরটা কেটে নিলাম। বাবা, এটা অনেকটা বড়। তা হলো এখানে হলো আলু পটল কেটে নিয়েছি, এখানে বেগুন, বিনস এগুলো সব কেটে নিয়েছি। এখানে আছে ইঁচড় সিদ্ধ করা, এর আগের দিন করেছিলাম ইঁচড়, তাই সিদ্ধ করা আছে, ডাল করব। এখানে মশলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা বেটে দেবো। যাই চলো বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। এখান দিয়ে এখানে এঁচড়ে ডাল হচ্ছে, তোমাদের সাথে আর শেয়ার করিনি, বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি পনিরটা করব বলে। এই ক্যামেরা বিরক্ত করিস না, চারিদিক দিয়ে যদি সবাই মিলে আমাদের বিরক্ত করিস, কোথায় যাই আমি বল। হ্যাঁ, পনিরটা ভেজে গরম জলের মধ্যে ফেলবো। পনির ভেজে গরম জলের মধ্যে ফেললে যতই পনির শক্ত হোক না কেন পনিরটা সফট হয়ে যায়। আজকের টিপস, আজকের ভিডিওর আমার টিপস হলো পনির কি করে নরম করবে।
যে সমস্ত বন্ধুরা জানো জানো, যারা না জানো তাদের জন্য বলছি, তোমরা পনির রান্না করলে ধরো অনেক সময় পনিরটা ভেজে শক্ত শক্ত হয়ে যায়, তো ভাজার পরে শক্ত হয়, কিন্তু এটা গরম জলের মধ্যে যদি তোমরা ফেলো, যতই শক্ত পনির হোক না কেন সফট হয়ে যায় খুব। একদম নিরামিষ রেসিপি বন্ধুরা। পটল দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, জিরে গরম মশলা দিয়ে, আদা দিয়ে বেটে ঝোল হয়ে গেছে আমার। এটা এখন নামাবো। আর কি কি হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তাই চলো। আজকে আমাদের রেসিপি হলো আলু পটল দিয়ে পনির দিয়ে ঝোল, এঁচোড়ের ডাল, আর এখানে আছে টক, তোমাদের দাদাভাইয়ের জন্য সর্ষে সম্বার দিয়ে টক করেছি, বেগুন ভাজা, আর এখানে আছে আমার ভাত, বিট গাজর বিনস দিয়ে বেগুন ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আর এখানে এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করেছি, দুটো রুটি ধুয়ে রাখবো রাতের জন্য, খেয়ে নেবে। আর এখানে একটু কেক দিয়ে দিচ্ছি, বান্ধবীর বিবাহবার্ষিকের কেক কেটেছিল, তোমাদের সাথে আর শেয়ার করিনি। ভেন্ডি আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা গাজরের টুকরো দিয়ে দিচ্ছি, আর এখানে এঁচোড়ের ডাল দিয়ে দিচ্ছি। এই দিয়ে রুটি খেয়ে নেবে। আমাদের সকালেই, আর দুপুরে যা রান্না আছে ওই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো যাবে না, ও থাকবে, ওইগুলো ওর জন্য হলো এঁচোড় আর রুটি রেখে দেবো, রাতে খেয়ে নেবে। বন্ধুরা অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে 2:30,
थोड़ा सा यूनिक रहता है सेकेंड हाफ में, थोड़ा सा बायस है चेजिंग टीम की तरफ।
দেখতে পাচ্ছ?
वहां पे एक अच्छा टॉस जीता सनराइजर्स ने।
2:30 হয়নি, 25 হয়েছে। এই যে আমি রেডি হয়ে গেছি।
चेज
ওদিকে তোমাদের দাদাভাই হলো খবর দেখছে।
मतलब पहले गेंदबाजी करते हुए दिखेंगे।
এই হালকা কালারের শাড়িটা পরলাম, যা রোদের তাপ, রোদে দিনের বেলা গরমকালে রোদে বেরোলে না একটু হালকা কালার হলে ভাল লাগে, গরমটাও কম লাগে।
16 बल्लेबाजी चांसेस वहां पे मुकेश सनराइजर्स हैदराबाद के गेंदबाज
এই হালকা কালারের শাড়িটা পরলাম। আর এটার ব্লাউজ এটা না, এটার ব্লাউজ একটা আছে, সে পেছনে হোক, কাকে দিয়ে আটকাবো, মেয়ে থাকলে মেয়েকে দিয়ে আটকানো যায়, তার জন্য এই ব্লাউজটাই পরে নিলাম।
बाएं हाथ के तेज गेंदबाज, ज्यादा मौका मिला नहीं है सीजन। सनराइजर्स हैदराबाद की तरफ रुख करें तो वहां पे रेड्डी बाहर है, मेंडिस और
যাই চলো ওষুধ আনতে যাবো, ওষুধ নিয়ে ওই দিক দিয়ে আবার বারাসাতে বদ্দির বাড়িতে যাবো, মানে বদ্দির ফ্ল্যাটে।
बेबी का वहां पे अभिनव मनोहर भी वहां पे मौजूद।
আর বদ্দি আর বদ্দির বিয়ান এখান দিয়ে চলে যাবে।
हेड भी वहां पे सबकी।
চলে এসেছি স্টেশনে, স্টেশনে চলে এসেছি। যাই চলো, আর ট্রেন ঢোকেনি, দেরি আছে। গাড়ি ঢুকে গেছে আমাদের, চলো যাই, উঠি এবার গাড়িতে।
বন্ধুরা এই যে ডাক্তারখানায় চলে এসেছি, ডাক্তারবাবু এখনো ঢোকেনি, ঢুকলে তো ডাক্তারবাবুর সঙ্গে তো শেয়ার করতে পারবো না। এসছি ডাক্তারখানায়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বন্ধুরা, এই যে দুই দিদি পেছনে আর আমি, দুই দিদি সামনে আর আমি পেছনে। ওদের সঙ্গে বাস স্ট্যান্ডে দেখা হয়ে গেছে, যাচ্ছি, যাই চলো গিয়ে তারপরে ভিডিওটা শেষ করবো বাড়িতে গিয়ে। এই যে চলে এসেছি, এসে এখন চা টি পার্টি হবে, সিঙ্গারা আর চা। ওইদিকে ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখো। বন্ধুরা আমাদের আজকে রেসিপি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
অত খাওয়া যাবে না। ওই দি এই রূপা, এত খাওয়া যাবে না।
পনির আলু তরকারি, পটল,
ওই তো ওখানে আপনি অর্ধেক আমি অর্ধেক।
আর এখানে আমাদের দিদি রান্না করে নিয়ে এসছে বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি।
তাই না? কি করে ও সব।
আর এখানে আছে চিকেন কষা। আর দেখো ল্যাংচা নিয়ে এসছে, ল্যাংচা। ল্যাংচা থেকে তোমাদের কার কার লোভ হচ্ছে কমেন্ট করে জানাবা। ওইদিকে ল্যাংচা খাচ্ছে, এনার ল্যাংচা খাওয়া কমপ্লিট। এখানে আমাদের ভাত বেড়ে নিয়েছি তিনজনের তিনটে, খাবো এখন।
বেলা হয়ে গেছে তো এখন আর খাওয়া যাবে না।
রাত্রি বাজে 10:30, তাহলে খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। চলো রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা।